ডিয়ার স্টুডেন্ট, তোমরা দেখছো BETHUADAHARI SAFOLLO ACADEMY Madhyamik target 2026। আজকে আমরা মাধ্যমিকের ইতিহাসের অতি গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে মহারানীর ঘোষণাপত্র। এই প্রশ্নটি খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। একটি টীকা হিসাবে 4 নম্বরের জন্য আসন্ন 2026 পরীক্ষা আসার সম্ভাবনা রয়েছে। কিন্তু এই প্রশ্নটি আজকে আমরা আলোচনা করব, কিন্তু তার আগে তোমাদের একটা কথা আমি বলতে চাই বা একটা সুখবর দিতে চাই। এই BETHUADAHARI SAFOLLO ACADEMY-তে ক্লাস পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত নতুন ব্যাচ ভর্তি চলছে। 2026 সালের নতুন ব্যাচ ভর্তি চলছে। অতি অবশ্যই তোমরা এখানে এসো, এখানে ভর্তি হও। এখানে পড়ার বিশেষ ক্রাইটেরিয়া রয়েছে, এখানে ছাত্রছাত্রীদের বিশেষভাবে গাইডেন্স দেওয়া হয়, উন্নত মানের নোটস, সাজেশান সমস্ত কিছু ছাত্রছাত্রীদের দেওয়া হয়। এরকম সুন্দর গাইডেন্স, এরকম পড়ার ব্যবস্থা হয়তো তোমরা আর কোথাও পাবে না। তাই তোমরা অতি অবশ্যই এখানে একবার হলো এসো, এখানে একবার হলো তোমরা ভর্তি হও, তাহলে তোমাদের পড়ার বিষয়গুলো হয়তো তোমরা জানতে পারবে। যারা যারা এখানে আসতে চাও বা যারা যারা এখানে ভর্তি হতে চাও তারা অতি অবশ্যই অতি অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করো বা এই নম্বরে তোমরা কল করো 8918085104, 7797825379, এই নম্বরে কল বা হোয়াটসঅ্যাপ করো। চলো এবার আমরা মূল টপিকে আমরা আসছি। আজকে হচ্ছে যে টপিকটা পড়াবো সেটা হচ্ছে মহারানীর ঘোষণাপত্র। মহারানীর ঘোষণাপত্র দেখো কি বলছে। দেখো 1857 সালে যে মহাবিদ্রোহ হয়েছিল, সেই মহাবিদ্রোহ ব্যর্থতার পর তখন কি হয়, কোম্পানি ইস্ট ইন্ডিয়া কোম্পানির ভিত কেঁপে ওঠে। এরপর কি হয় যে ভারত শাসন বা ব্রিটিশ পার্লামেন্টে যখন 1858 খ্রিস্টাব্দে ভারত শাসন আইন পাশ হয়, এই পাশের দ্বারা মানে এই আইনের দ্বারা তখন কি করেছিল, এই আইনের মধ্যে দিয়ে, এই ভারত শাসন আইনের মধ্যে দিয়ে মহারানী কি করেছিল, ভারতের শাসনভার গ্রহণ করেছিলেন বা নিজের হাতে তুলে নিয়েছিলেন। তারপর কি করা হয়, মহারানী ঘোষণাপত্র, এই ঘোষণাপত্রে কি বলেছিলেন যে 1858 খ্রিস্টাব্দে 1 নভেম্বর মহারানী তিনি ঘোষণা করেছিলেন কি, মহারানী ঘোষণা করেছিলেন যে কি বলেছিলেন যে শর্ত বিলোপ নীতি বাতিল করতে হবে। আর বলেছিলেন ব্রিটিশরা ভারতের আর সাম্রাজ্য বিস্তার করবে না। আরও বলেছিলেন যে জাতি ধর্মে বর্ণ নির্বিশেষে সমস্ত যোগ্য প্রার্থীদের সরকারি চাকরিতে নিযুক্ত করতে হবে। 4 নম্বর কি বলেছিলেন যে সরকারি দেশীয় ও রাজ্যগুলির সঙ্গে স্বাক্ষরতা চুক্তি ও সন্ধিগুলি মেনে চলবে। বোঝা গেছে? তোমরা এটা খাতায় নোট করে নাও, প্রত্যেকে এটি খাতায় নোট করে নিও, মোস্ট ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। আজকে এই পর্যন্তই। এই BETHUADAHARI SAFOLLO ACADEMY চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করো।